নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি তিনটি বড় সুখবর পাবেন, সবচেয়ে বড় চমক পেতে চলেছেন। কোনো শক্তি আপনাকে সফলতা অর্জন থেকে আটকাতে পারবে না। কুম্ভ রাশি, আঠাশে মার্চ দু হাজার পঁচিশ এই দিনটিকে আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? আর্থিক পরিস্থিতি কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? শুভ রং কি হবে? শুভ সংখ্যা কি হবে? শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ আপনার ব্যক্তিগত উন্নতি এবং দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষাগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। বাজেট সংক্রান্ত বাধা দ্রুত মীমাংসা করে আপনি দৃঢ় চিন্তাভাবনা প্রদর্শন করেন, যা সহকর্মীদের অনুপ্রাণিত করে। কর্মজীবনে ছোট বাধা আসতে পারে, তবে সেগুলি সহজেই অতিক্রম করা যাবে। শিক্ষা বা প্রশিক্ষণ প্রোগ্রামে ধারাবাহিক সম্পৃক্ততা আপনার কর্মজীবনের উন্নতি দূর করে। আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার এবং নতুন দায়িত্ব নেওয়ার সুযোগ খুঁজে পাবেন। একটি মিউচুয়াল ফান্ড যা আপনি দীর্ঘদিন ধরে রেখেছেন অবশেষে উল্লেখযোগ্য লাভ দেখাবে। আপনার অংশীদারদের সাথে পারস্পরিক প্রশংসা এবং ভালোবাসার একটি সময় আশা করুন।
আপনার প্রিয়জনদের লক্ষ্যগুলিকে সমর্থন করার সাথে সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে ব্যয়িক চাপগুলি কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনার পিতার কাছ থেকে অপ্রত্যাশিত পরামর্শ পাবেন, যা একটি ব্যক্তিগত বিষয়ে আপনাকে অত্যন্ত উপকৃত করবে। বন্ধুদের সাথে বন্ধন আনন্দ এবং আরাম আনতে পারে, যা আপনাকে অবসর দিতে সহায়তা করবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি স্বাস্থ্যকর কাজ জীবন সুষমতা বজায় রেখে আপনার সামগ্রিক মঙ্গল উন্নত করার উপর মনোযোগ দিন। অত্যাধিক পরিশ্রম থেকে সাবধান থাকুন এবং বিশ্রামের জন্য সময় নিন। আজ এটি সৃজনশীল উপায়ে আপনার প্রকৃত আত্মপ্রকাশ করার জন্য আদর্শ দিন। আজ অসুবিধার মুহূর্ত আশা করুন। একটি ছোট দুর্ঘটনা বা ক্ষতি অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে, তবে শান্ত থাকুন। আজ আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনি আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা উন্নত একাডেমিক ফলাফল আনবে। আপনার পড়াশোনা নতুন একটি দিক নেবে, উত্তেজনাপূর্ণ একাডেমিক সুযোগের দরজা খুলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আজ গ্রহ নক্ষত্র আপনার ক্যারিয়ারের প্রতি নতুন অন্তর্দৃষ্টি অর্জনে সাহায্য করতে একত্রিত হয়েছে। এটি নতুন পেশাগত সুযোগগুলি অন্বেষণ করার জন্য একটি ভালো সময়। শৃঙ্খলাবদ্ধ বাজেটের দৃষ্টিভঙ্গি দীর্ঘমেয়াদী নিরাপত্তাকে জোরদার করে। ক্যারিয়ারে অপ্রত্যাশিত বিলম্ব হতে পারে, অধ্যবসায় প্রয়োজন। অব্যাহত বিশেষায়িত শিক্ষা কর্মজীবনের পথে আপনার মনকে এগিয়ে রাখে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। আপনি সঠিক পথে রয়েছেন, তবে কাজের ক্ষেত্রে কিছু ছোট মতবিরোধ মোকাবিলা করতে হতে পারে। আর্থিক বৃদ্ধি সম্ভব, তবে এটি সতর্ক পরিকল্পনা প্রয়োজন। আপনি আপনার অংশীদারদের চাহিদার প্রতি গভীর বোঝাপড়া অনুভব করতে পারেন, যা একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্কের দিকে নিয়ে যাবে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হচ্ছে এবং আপনি ভালোবাসা অনুভব করবেন। আপনার সম্পর্ক খোলা এবং সৎ যোগাযোগ থেকে উপকৃত হবে।
পারিবারিক সম্পর্ক হাসি মজা ও পারস্পরিক শ্রদ্ধায় আরও মজবুত হয়। বন্ধুত্বগুলি আনন্দ এবং হাসি নিয়ে আসবে। তবে ছোট ভুল বোঝাবুঝি থেকে সংঘর্ষ এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত এটি শিথিল হতে এবং শান্তিপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করে আপনার শক্তি পুনরুদ্ধার করার একটি ভালো দিন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিজের উপর অতিরিক্ত চাপ নেবেন না। আপনি আত্ম উন্নতি এবং অধ্যান্তিক চর্চায় মনোযোগ দেওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। ছোট বিরতিতে স্ট্রেচিং করলে চাপ নিয়ন্ত্রণে থাকে। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে বিষয়গুলি সমাধান করলে আপনার সংযোগ শক্তিশালী হবে। আপনি উচ্চতর শিক্ষার জন্য প্রয়োজনীয় সমর্থন পাবেন, স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণের মাধ্যমে। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে উনষাট, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।